মুস্তাফিজকে গা'লি দিয়ে ভুল করেছিলাম, সেমিফাইনাল নিশ্চিত করে মুস্তাফিজের কাছে হাত জোর করে ক্ষমা চাইলেন রবীন্দ্র জাদেজা। আইপিএল এর ষাটতম ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে সবার আগে প্লে অফ নিশ্চিত করেছিল কলকাতা নাইট রাইডার্স। আজকের ম্যাচে চেন্নাইকে হারাতে পারলে সেই টিকিট পেতে পারত রাজস্থান রয়্যালসও। তবে নিজেদের বারোতম ম্যাচে চেন্নাইয়ের কাছে পাঁচ উইকেটে হেরেছে রাজস্থান। এতে প্লে অফের লড়াই টিকে রইল মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। আইপিএল এর একষট্টিতম ম্যাচে টস হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো একচল্লিশ রান সংগ্রহ করে রাজস্থান রয়্যালস। রাজস্থানের হয়ে সর্বোচ্চ রিয়ান পরাগ পঁয়ত্রিশ বল মোকাবেলায় সাতচল্লিশ রান করেন। এছাড়া ধ্রুব জুরেল আঠারো বল মোকাবেলায় আঠাশ রান করেন। ওপেনিং এ নেমে যশস্বী জয়সওয়াল একুশ বল মোকাবেলায় চব্বিশ এবং জস বাটলার পঁচিশ বল মোকাবেলায় একুশ রান করেন। জয়ের লক্ষ্যে খেলতে নেমে পাঁচ উইকেট এবং দশ বল হাতে রেখেই জয় তুলে নেয় চেন্নাই সুপার কিংস। এতে তেরো ম্যাচে সাত জয়ে চোদ্দ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে তৃতীয় স্থান দখল করল চেন্নাই সুপার কিংস। সহজ লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই বিধ্বংসী ব্যাটিং করেন রাচিন রবীন্দ্র এবং ঋতুরাজ গাইকোয়াড়। তবে ইনিংস বড় করতে পারেনি রাচিন। আঠাশ বলে সাতাশ রান করে আউট হন কিউ ব্যাটার। ইনিংস বড় করতে পারেনি ডেরিল মিচেলও, তেরো বলে বাইশ রান করে আউট হন তিনি। এছাড়া মহিন আলী তেরো বলে দশ রান করে আউট হন। কিন্তু এক প্রান্তে আগলে রেখে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড়। শেষ পর্যন্ত অপরাজিত থেকে একচল্লিশ বলে বিয়াল্লিশ রান করে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন তিনি। এছাড়া শেষের দিকে সমীর রিজভি আট বল মোকাবেলায় পনেরো রান করেন। রাজস্থানের বিপক্ষে ম্যাচ জয়ের পর উপস্থাপকের কঠিন প্রশ্নে রবীন্দ্র জাদেজা বলেন, ম্যাচ জিতে ভালো লাগছে, আমরা এখনো প্লে অফে টিকে আছি। আমাদের দলের প্রধান দুই বোলার mustafiz ও পাথিরানা চলে যাওয়ায় আমরা টানা দুই ম্যাচে হেরেছিলাম। mustafiz আমাদের দলের প্রধান বোলার ছিল। মুস্তাফিজের কারণেই আমরা প্রথম তিনটি ম্যাচ জিতেছিলাম। কিন্তু বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে টি টোয়েন্টি সিরিজ থাকায় mustafiz দেশে চলে গিয়েছিল। মুস্তাফিজের আজ টি টোয়েন্টি সিরিজ শেষ হয়েছে। আমরা বিসিবির সাথে কথা বলেছি, সে খুব শীঘ্রই আমাদের দলের সাথে যোগ দিবেন। মুস্তাফিজের বোলিং এর প্রশংসা করে জাদেজা আরো বলেন, mustafiz ডেথ ওভারের জন্য বিখ্যাত। সে তার স্লোয়ার ও কাটার দিয়ে যে কোনো দলের বিপক্ষে আমাদের ম্যাচ জেতাতে পারত। জাদেজা শুধু মুস্তাফিজের বোলিং এর প্রশংসা করেনি, বরং মুস্তাফিজের কাছে হাত জোর করে ক্ষমা চাইছেন। জাদেজা বলেন, আমি একটি ম্যাচে মুস্তাফিজের সাথে বাজে ফিল্ডিং এর জন্য খারাপ ব্যবহার করেছিলাম, আমি তার জন্য লজ্জিত। আমি মুস্তাফিজের কাছে সেই দিনের জন্য ক্ষমা চাচ্ছি। আমি চাই mustafiz যেন আমাদের দলের সাথে দ্রুত যোগ দেয়। হ্যালো বন্ধুরা, আপনারা কি চান mustafiz আবারও চেন্নাইয়ের হয়ে খেলুক? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।